শাহিন তার নিজের স্ত্রীকে কিভাবে মেরে ফেলা যায় সেই উপায় খুঁজছিল, যাতে তার বউ জানতে না পারে শাহিন তাকে মারতে চায়। কারণ শাহিন ভাবল কিভাবে নাহিদার ছোট বোনের সাথে। একদিন শাহিন শরবতের সাথে কিছু একটা মিশিয়ে নাহিদাকে বলল, শরবতটুকু খেয়ে নাও। তারপর নাহিদা যা করল তা শুনলে তোমাদের কোনো হুঁশ থাকবে না। আমি কথা দিলাম, তোমরা কল্পনাই করতে পারবে না এটা কি হলো। তাহলে পুরো ঘটনাটি বলি। নাহিদাকে আমি বিয়ে করেছিলাম বাবা মায়ের পছন্দেই। জীবনে কখনো প্রেম করিনি আর এসবে আমার আগ্রহ ছিল না একদম। একদিন হুট করে মা নিয়ে গেলেন মেয়ে দেখতে, আর সেদিন আমি সত্যিই নাহিদার সৌন্দর্যে বিমোহিত হয়ে নিজেকে আর আটকে রাখতে পারিনি। কোনো কিছু না ভেবেই হ্যাঁ বলে দিয়েছিলাম। এরপর সবকিছুর পাট চুকিয়ে অবশেষে নাহিদাকে আমি নিজের ঘরের বউ করে আনলাম। লোকমুখে অনেক শুনেছি যে সুন্দরী মেয়েরা একটু অহংকারী হয় আর স্বামীকে তেমন পাত্তা দেয় না, কিন্তু নাহিদা ছিল তার সম্পূর্ণ উল্টো। তবে একটি বিষয় আমার কাছে বেশ খারাপ লাগত, আর তা হল আমার স্ত্রী প্রয়োজন ছাড়া একটি কথাও বলতো না কখনো কারো সাথে, এমনকি আমার সাথেও না। অফিস শেষে বাড়ি ফিরলে ওকে সামনে বসিয়ে কেবল আমিই বকবক করতাম, আর সে আমার সামনেই অন্যমনস্ক হয়ে বসে থাকত। আমি প্রায়শই নাহিদাকে জিজ্ঞেস করতাম, আচ্ছা নাহিদা, সবসময় তো আমি কথা বলি, কিন্তু তুমি তো কিছুই বলো না, আর তুমি মাঝে মধ্যেই কোথায় হারিয়ে যাও বলো তো? আমার কথা শুনে ও খানিকটা মায়ামাখা হাসি দিয়ে বলে, দুইজনই যদি বক্তা হই তাহলে শ্রোতা হবে কে, তুমি বলো। নাহিদার যুক্তি শুনে আমি মুচকি হাসি দিয়ে ওর কথার প্রতিউত্তরে নিজেই আবার জিজ্ঞেস করি, আচ্ছা একটা সত্যি কথা বলো তো, তুমি কি আমার সাথে সত্যিই সুখে আছো? সুখে আছি মানে? তোমার মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। একজন স্বামী যে তার স্ত্রীকে এতটা যত্ন করে, এর থেকে আর বেশি সুখ কী বা হতে পারে, তুমিই বলো। নাহিদার কথা শুনে স্বভাবতই আমার চোখ দুটো আনন্দের জোয়ারে খানিকটা ঝাপসা হয়ে আসত। আমার পরিবারের মানুষগুলো না কেমন যেন, নাহিদাকে তারা এতটাই ভালোবাসে যে আমি আপন ছেলে হওয়া সত্ত্বেও আমার প্রতি ভালোবাসাটা যেন নিতান্তই তুচ্ছ। লোকে বলে বেশি সুখ কখনোই ভালো না, কারণ এটা নাকি ঝড় আসার আগাম বার্তা। আমাদের পরিবারের ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছিল। একদিন আমার স্ত্রী আমাকে হুট করে বলে ওর মাথায় নাকি মাঝে মধ্যেই প্রচণ্ড ব্যথা হয়। আমি অনেকটা কৌতূহল আর ভয়মাখা কণ্ঠে বলে উঠলাম, কবে থেকে ব্যথা হচ্ছে? নাহিদা কিছুটা ইতস্তত ভঙ্গিতে বলে, এই দু তিন মাস হবে। ওর কথা শুনে বেশ কিছুটা অবাক হয়ে পরক্ষণেই ওকে রাগান্বিত স্বরে বলি, মানে এতদিন তোমার মাথা ব্যথা আর আমাকে কিছুই জানাওনি? এক্ষুনি ডাক্তারের কাছে চলো। সেদিন আমি ডাক্তারের কাছে নাহিদাকে নিয়ে গিয়েছিলাম। আমাদের মধ্যে এরকম ভালোবাসায় ভরপুর ছিল আমাদের সংসার।
আমরা দুজন খুব সুখেই দিন কাটছিল, কিন্তু আমাদের ভালোবাসায় দূরত্ব সৃষ্টি হতে লাগল। নাহিদার সাথে শাহিনের বিয়েটা হয়েছিল বেশ ঝাঁকঝমকপূর্ণভাবেই। বিয়ের আগে মেয়েটিকে কেবল একবারই দেখার সুযোগ হয়েছিল তার, আর সেই প্রথম দেখাতেই নাহিদাকে সে নিজের হৃদয়ঘরের সম্পূর্ণ অংশটিই ছেড়ে দিয়েছিল। নাহিদারও যে তাকে পছন্দ হয়নি তাও কিন্তু নয়, কেননা একাধারে শাহিন যেমনই সুদর্শন একজন পুরুষ তেমনি একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাও বটে। বিয়ের পর থেকে তাদের দুজনের সুখের কোনো কমতি ছিল না। এমনকি নাহিদার সব কথাই শাহিন রাখার চেষ্টা করত। তাই তো বিয়ের ছয় মাসের মাথায় যখন নাহিদা ওর স্বামীর নিকট চাকরির আবদার করে বসে, তখন শাহিন নিজের স্ত্রীর কথা আর ফেলতে পারেনি। তবে এত কিছুর মাঝেও শাহিনের আলাদা মেয়েদের সাথে প্রেম করতে চাইত। তাই তো নাহিদার অজান্তেই সে অনেক মেয়েদের সাথে প্রেম করতে চাইত। কিন্তু সে নাহিদার সামনে নিজেকে এমনভাবে উপস্থাপন করে যে তার মতো নিরীহ প্রাণী এই জগতে মনে হয় একটিও নেই। আর নাহিদা মেয়েটিও না কেমন যেন খুব বোকা, সে এখনো পর্যন্ত বুঝতেই পারেনি যে শাহিন তার অনুপস্থিতিতে মেয়েদের সাথে গল্প করে। ইদানিং রুজিনা শাহিনকে বেশ চাপ দিচ্ছে যে সে যেন নাহিদার সাথে সম্পর্কচ্ছেদ করে তাকে তার বউ হিসেবে ঘরে তুলে আনে। কিন্তু এই কথাটি রুজিনা যতটাই সহজভাবে বলেছে, শাহিনের নিকট এই কাজটি করা তার চেয়েও বহু কঠিন কাজ। কেননা সম্পর্ক বিচ্ছেদের ক্ষেত্রে তো অন্ততপক্ষে একটি উসিলার প্রয়োজন। কিন্তু অবাক করা বিষয় হল, নাহিদা মেয়েটি এতটাই নমনীয় মনের অধিকারী যে বিয়ের পর ওর সাথে শাহিনের কোনো বিষয় নিয়ে একবারও কথা কাটাকাটি হয়নি। শাহিন দরজাটা আস্তে করে ঠেলে দিয়েই নিজেদের বেডরুমে প্রবেশ করল। ওইদিকে কম্পিউটারের সামনে বসে নাহিদা একমনে কাজ করছে। নিজের সামনে গ্লাসে শরবত নিয়ে স্বামীকে দাঁড়িয়ে থাকতে দেখে নাহিদা অবাক হল না, কারণ গত কয়েকদিন যাবৎ এভাবে নিজ স্ত্রীকে শরবত খাওয়ানোটা যেন শাহিনের অভ্যাসে পরিণত হয়েছে। মুচকি হেসে নাহিদা শরবতের গ্লাসটি হাতে নিয়ে বলল, শাহিন চেয়েছিল শরবতে কিছু মিশিয়ে তাকে খাইয়ে মেরে ফেলা, আর তাই শরবতে মরণব্যাধি মিশিয়েছিল। এটা নাহিদা জানত না। ব্যাপার কি? ইদানিং দেখছি আমার প্রতি তোমার কেয়ার বেশ বেড়ে গেছে। কথাটি মজার ছলে বললেও শাহিন কিছুটা চমকে উঠল বোধ হয়। পরক্ষণেই মুখমণ্ডলটিকে স্বাভাবিক করে বলল, স্বামী হিসেবে স্ত্রীর একটু আধটু কেয়ার নেওয়া তো অস্বাভাবিক কিছু না, তাই না? তুমি আগে শরবতটুকু খেয়ে নাও। নাহিদা মুখে কিঞ্চিত হাসির রেখা টেনে বলল, এখন খাবো না, আগে রাতের খাবারটা সেরে নেই, তারপর খাবো। আজ তোমার প্রিয় ভুনা খিচুড়ি আর খাসির মাংস রান্না করেছি, টেবিলে চলো, দুজন একসাথে খাবো। নাহিদার কথায় শাহিনের চোখে মুখে বিরক্তির আভা ফুটে উঠলেও সে ঠান্ডা শরবত খাওয়ার জন্য আর ওকে জোর করতে পারল না। তবুও সে মনে মনে বলছে, আজ যেভাবেই হোক তোকে আমি শরবতের সাথে খাওয়াবই। খাবার টেবিলে শাহিনের সামনে গরম গরম খিচুড়ি আর খাসির মাংস নিয়ে বসে আছে নাহিদা।
সে শাহিনের প্লেটে খিচুড়ি আর মাংস ঢেলে দিচ্ছে, কিন্তু এদিকে তার যেন খাওয়ার কোনো নামই নেই। অজানা কৌতূহলে শাহিন জিজ্ঞেস করল, কি হল, তুমি খেতে বসছ না যে? নাহিদা পুনরায় মুচকে হেসে বলে, আমি পরে খাবো, তুমি এখন খাও। সেটা আবার হয় নাকি? দুজন একসাথেই খাবো, তুমিও প্লেট নিয়ে বসে পড়ো। এবার নাহিদা চোখে মুখে বিরক্তির রেশ টেনে বলল, আরে তুমি খাও তো, আমার অনেক কাজ পড়ে আছে। আজ কাজের বুয়াটাও কাজ করতে আসেনি, সকল থালা বাসন নোংরা হয়ে আছে। তুমি এখন খাও, আমি বরং থালা বাসনগুলো ধুয়ে এবং সবকিছু গুছগাছ করে একবারই খেতে বসব। নিজ স্ত্রীর কথায় শাহিন আর কথা না বাড়িয়ে মাংসের ঝোলও মিশিয়ে খিচুড়ি খেতে শুরু করল। তবে খাবার এত মজাদার হলেও সে খিচুড়ির মধ্যে একটা অদ্ভুত গন্ধ পেত, মনে হচ্ছে খিচুড়িতে কিছু একটা মিশানো হয়েছে। এসব ব্যাপারে সে আর নাহিদাকে জেরা করল না, কারণ এমনিতেই মেয়েটি সারাদিন অফিস করে এসে এত কষ্ট করে তার প্রিয় খাবার রান্না করেছে, আর এর উপর যদি এসব নিয়ে সে দোষ ধরে তাহলে নিশ্চয়ই নাহিদা কষ্ট পাবে। শাহিনের পেটের মধ্যে কেমন যেন জ্বালাতন করছে। সহ্য করতে না পেরে শাহিন চিৎকার দিয়ে নাহিদাকে ডেকে উঠল, কিন্তু নাহিদার রান্নাঘর থেকে কোনো সাড়া শব্দ আসছে না। কাতরাতে কাতরাতে এক পর্যায়ে শাহিন মরে গেল এবং কষ্ট সহ্য করতে না পেরে সে মেঝেতে লুটিয়ে পড়ে। কিছুক্ষণ পর নাহিদা এই মুহূর্তে বসে আছে শাহিনের নিথর দেহের ঠিক পাশেই, যেখানে তার অঝোর ধারায় স্বামী হারানোর আর্তনাদ করার কথা ছিল, সেখানে সে এই মুহূর্তে নির্লিপ্ত ভঙ্গিতে বসে আছে। সে জানে এখন শাহিনের মরাদেহটাকে কিভাবে রেখে জনসাধারণের মাঝে হার্ট অ্যাটাক বলে চালিয়ে দিতে হবে। টেবিল থেকে ফোনটা নিয়েই নাহিদা শরীফের কাছে কল দিল। এই ছেলেটির সাথে তার পরিচয় হয়েছে খুব বেশি দিন নয়, কেবল দুমাস। শরীফ আর নাহিদা একই অফিসে কাজ করে, আর সেই সুবাদেই তাদের মাঝে এক গল্প শুরু হয়ে যায়। আর শাহিনকে মেরে ফেলার প্ল্যানটি স্বয়ং শরীফই তাকে দিয়েছিল, কেননা শাহিনকে যদি কোনোভাবে দুনিয়া থেকে সরানো যায় তাহলে ওর সহায় সম্পত্তির অনেকাংশের অংশীদারই হবে নাহিদা। তাছাড়া সরকারিভাবে যে ভাতা পাওয়ার কথা সেটা তো বাদই দিলাম। অপরপাশ থেকে কলটি রিসিভ করি শরীফ বেশ উৎসুক কণ্ঠে জিজ্ঞেস করল, কি ব্যাপার, সবকিছু ঠিকঠাক করেছ তো? হ্যাঁ, এখন ওর লাশ বিছানায় পড়ে আছে। আচ্ছা, বাকিটা যেভাবে যেভাবে বলেছি সেভাবে করে রেখো, যাতে সন্দেহের কোনো অবকাশ না থাকে। আচ্ছা ঠিক আছে। কলটি কেটে দিতেই নাহিদার চোখ যায় টেবিলে রাখা সেই শরবতের গ্লাসটির দিকে। মুহূর্তেই তার চোখ বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। যত যাই হোক, শাহিন যে বিয়ের পর থেকে এতগুলো দিন তার কাছে এক শ্রেষ্ঠ স্বামীর ভূমিকায় ছিল, সেটা নাহিদার অস্বীকার করার সুযোগ নেই। ধীর পায়ে সে গ্লাসটির দিকে এগিয়ে গিয়ে সেটি হাতে গুজে নেয়। সে যদিও তার স্বামীর খুনি, কিন্তু এই মুহূর্তে এই গ্লাসের ঠান্ডা শরবতটুকু খেয়ে সে শাহিনের শেষ আবদারটুকু রক্ষা করতে চায়, তাই শরবতটুকু খেয়ে নিল।
খাওয়ার পর নাহিদা বিছানায় বসে ব্যথার যন্ত্রণায় ছটফট করছে। কিছুক্ষণ পর ওর মুখ দিয়ে ছিটকে আসে। দারুণ পেটের যন্ত্রণা যেন আরও একটু বাড়ল। একদিক থেকে রুজিনা শাহিনের নাম্বারে একের পর এক কল দিয়ে যাচ্ছে, অপরদিকে শরীফ নাহিদার নাম্বারে দিয়ে যাচ্ছে একের পর এক কল। কিন্তু দুঃখের বিষয়, এপাশ থেকে কেউই তাদের কল রিসিভ করছে না। পরদিন শাহিনের বাড়িতে সাংবাদিক এবং পুলিশের হট্টগোলে এক বিরূপ পরিবেশের সৃষ্টি হয়। মিডিয়ায় খবর প্রকাশ হচ্ছে যে পারিবারিক কলহের জেরে স্ত্রী স্বামীকে কিছু একটা খাইয়ে হত্যার পর স্ত্রীর পুনরায় নিজেই মরে যায়। কিন্তু তারা আদৌ জানে না যে ওরা একে অপরের ফাঁদে পড়ে। এই মুহূর্তে উভয়েই নরকের পথে ধাবিত হচ্ছে। এটাই তো কাম্য। নাহিদাকে বেশ কিছুক্ষণ যাবৎ ডাকাডাকি করেও কোনো সাড়া শব্দ পেলাম না। অনেকটা কৌতূহল নিয়ে নাহিদার বিছানার কাছে গিয়ে ওকে ডাক দিতে যাব, ঠিক তার পরক্ষণেই আমার বুকটা কেঁপে উঠল। আমি আকস্মিক ওর কাছ থেকে কিছুটা দূরে সরে গেলাম, আর ঠিক পরমুহূর্তেই নাহিদাকে জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে উঠলাম। পাশের রুম থেকে আমার মা চিৎকার শুনে দৌড়ে এসে ঘটনার আকস্মিকতায় তিনিও হতভম্ব হয়ে স্থিরচিত্তে দাঁড়িয়ে রইলেন। মা এই চিত্র দেখে অবাক হয়ে গেল। বন্ধুরা, তারা দুজনেই চেয়েছিল একে অপরকে মারতে, কিন্তু তাদের ইচ্ছা পূরণ হয়েছে। বন্ধুরা, পরিশেষে তোমাদের বলে রাখা ভালো, লোভ মানুষকে ধ্বংস করে দেয়। এই গল্পের মাধ্যমে বলা যায়, অতি লোভে তাতি নষ্ট। তাই তোমরা কখনো এই ধরনের কাজ থেকে বিরত থাকবা। বন্ধুরা, আজকে গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাইবা। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।